যাই হোক বাজান এই জন্য মমতাজ আফার বুকটা এখন ফাটে যায় গান গেলে ষাটটি কথা কন কথা কন এখন মমতাজ আফার গান পাল্টায় কি বলছে জানেন ওই যিনি দাঁড়াইছেন ওই লোকের নাম ছিল টুলু ওর মার্কেট ট্রাক এটা আবার ভুলেন না এটা মানিকগঞ্জের কথা কথা কি বুঝতে পারছেন এখন মানুষ গান গায় আমিও সেদিন গাইছি কি গান বলবো বলবো তুলু যখনটাকে ছাইরা নির্বাসনে जीता जाया কথা বুঝেন না তুলু যখনটাকে ছাইরা আমার বাড়ির সামনে দিয়া নির্বাসনে जीता যায় ভাইটা যায় মুমতাজ জাফর বুকটা ভাইটা যায় কথা কোন ঠিক না কয় টুলু যখন তাকে সইরা আমার বাড়ির সামনে দিয়া নির্বাচনে জিতা যায় ফাইটা যায় বুকটা ভাইটা যায় ফাইটা যায় মমতাজা পার বুকটা ভাইটা যায় সেই ফাইটা যায় কলিজা। আর এখন সব দেফানি পড়তেছে আর বলে আমি আপনাদের পাশে সিলেভা সিলেভা কয়ার মা বাবার কবর এখানে ওইখানে আমি মরলে কবর দিন কথা কন কথা কন সারা ইসলামের বিরুদ্ধে বেশি বাড়াবাড়ি করে আল্লাহ ওদেরকে লাঞ্ছিত করে অপমানিত করে কথা বলে ঠিক না ইসলামের গায়ে হাত দিয়ে আলেমদের গায়ে হাত দিয়ে দুনিয়ার জমিনে কেউ শান্তিতে থাকবে না আজ হোক কাল হোক আপনাকে পরাজিত হতেই হবে কথা বলেন ঠিক না দুই দিন আগে আর পরে আল্লাহ হেদায়ত দান করুন জোরে বলুন আমিন কথা মনে হয় ভুলেই গেছেন আপনারা কি বলছিলাম ফসলি লীর বিকারবের উদ্দেশ্যে সলাত নামাজ হবে একমাত্র কার জন্য আরো জোরে বলেন কার জন্য মিনুন আল্লাদিনা গুনসি সলা তিঘি মুখো শিরুন অবশ্যই মমিনারা সবল যারা নিজেদের সালাদ বিনয়ীর সহিত তম্রতার সহিত কুসু কুসু ভাব নিয়ে আল্লাহর ভয় নিয়ে আদায় করে আপনি আমি যখন সলাতে দাঁড়াবো অন্তরে ভয় থাকবে কার নাম নামাজের মতো পড়া লাগবে তামাশার নামাজ বললে হবে না নামাজ সময় নিয়ে পড়া লাগবে কথা বলেন ঠিক খে না শুধুমাত্র পাঁচ শক্ত সালাদ বললে হবে রাত্রি জাগরণ করে আল্লাহকে সিদ্ধা দিতে হবে আল্লাহ দিন আয়া দি তু না বিহিম সুজ্যা দাউকিয়া মা আল্লাহ বলেন যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেই আমি আল্লাহর জন্য তন্ময়মান থাকে রাত্রি জাগরণ করে সিজদা দিতে হবে কাকে রাতের একটা দুইটা তিনটার দিকে ওইটা আরামের বিছানা ত্যাগ কইরা বিবির ভালোবাসা ত্যাগ কইরা ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া নিরালাই নিবৃতি যে যাই নামাজে দাঁড়ায় গেলেন এই নামাজ দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয় এই নামাজ হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা গভীর রাত্রে নামাজ আদায় করে ভালো করে বসবেন রাতের একটা দুইটা তিনটার দিকে ওইটা যে তাহারে সলাতে দাঁড়ায় যায় এই গভীর রাতে নামাজ পড়লে জীবনের পেরেশানি থাকে না টেনশন থাকে না মালিকের সাথে গভীর রাতে দিয়ে যদি প্রেমের সম্পর্ক জমাইতে পারো আল্লাহর সাথে গভীর নিচিতে যদি প্রেম করতে পারো জীবনের সফলতা সফলতা আল্লাহর সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা নাই বলেন আল্লাহ আকবার যুবকেরা রাত্রি জাগরণ করে তবে আল্লাহকে সিজদা দিয়া নয় ওরা রাত্রি জাগরণ করে ইমু মেসেঞ্জারে কথা বইলা সারা রাত বান্ধবীর সাথে কথা বলে ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি কইরা ইমু মেসেঞ্জারে কথা বইলা ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন কথা কন্যাকে নামাজ পড়লো না যুবকরে এই ঘুম ভাঙলে সকাল না ভাঙলে পরকা কেমন করে ঘুমাও তুমি ও টাঙ্গাইলের যুবক কেমন করে ঘুমাও তুমি ফজর করে এমন তো হতে পারে ও তোমার জহরে জানা যা এমন তো হতে পারে ও তোমার জহরে জানা যা কথা বলে কি না ফসল লিলি সবের উদ্দেশ্যে সলা নামাজ হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ভাবে রুকু করতে হবে ভাবে সিস্তা দিতে হবে সুন্দর তেলাওয়াত করতে হবে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ শক্ত সলাদ মসজিদে গিয়ে কারা কারা আদায় করবেন হাত তুলে একবার আল্লাহকে দেখা আল্লাহ আমাদের সবাইকে পাঁচ শক্ত সলাদ মসজিদে গিয়ে জামাতেরই শহীদ আদায় করে তাও দান করুন জোরে বলুন আমিন চিৎকার মেরা বলে না নামেন হাত নামান যুবক খালি মসজিদ সুন্দর বানাইলে হবে না ওই মসজিদে যারা সলাত আদায় করবে তাদের ইমানটাও সুন্দর হওয়ার দরকার আছে না না আগেকার মসজিদ গুলো ছিল কাঁচা কিন্তু মুসলমানদের ইমান ছিল পাকা বর্তমানে মসজিদ হয়ে যাচ্ছে পাকা মুসলমানদের ইমান হয়ে যাচ্ছে কাঁচা আগেকার মানুষদের ছিল অভাব বড় ভালো ছিল তাদের স্বভাব বর্তমানে মানুষদের নাই কোনো অভাব নষ্ট হয়ে গেছে চরিত্র আর স্বভাব মসজিদের গেটে লেখা আছে আত্মা জামে মসজিদ কিন্তু যে ইমানদার মসজিদে নামাজ আদায় করে তার অন্তরে তাকুয়া নাই কথা কয় না তাকুয়া মানে কার ভয় কথা কন এজন্য জন্য তাকুয়ার আয়না নিজের কলিজার ভিতরে বসান অন্তরে বসান যার অন্তরে আল্লাহর ভয় আছে ইত্তাকুল্লাহ অন্তরে আল্লাহর ভয় আছে ওই মানুষকে পিটায়াও গুনা করানো সম্ভব নয় যার অন্তরে আল্লাহর ভয় আছে আপনি যা করতেছেন সব দেখতেছেন কে আপনি যা করতেছেন আল্লাহ দেখতেছেন ফেরেশতা রেকর্ড করতেছেন কিয়ামতের ময়দানে এই বিষয় আল্লাহ জবাব নেবেন আপনি আমি যা করতেছি এই জায়গায় বসে আছি এটাও রেকর্ড হচ্ছে এই মুহূর্তে যারা সিনেমা হলে সিনেমা দেখতেছে ওটাও রেকর্ড হচ্ছে এই সময় যারা পতিতালয়ে গেছে ওটাও রেকর্ড হচ্ছে ঠিক যে যা করতেছে এই সময় যারা চুরি করতে গেছে ওটাও রেকর্ড হচ্ছে কথা কন কথা কন তাহলে ফাসলিলি রব্বিকা রবের উদ্দেশ্যে সালাত নামাজ নামাজের মতো আদায় করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন তাহলে ফাসলিলি রব্বিকা ওয়ানহার এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো দুই নাম্বার রবের উদ্দেশ্যে কুরবানি করো নামাজ হবে যেই রবের জন্য কুরবানিও হবে সেই রবের জন্য কুরবানি করা মানে খালি পশু জবাই করা না নিজের আমিত্বকে কুরবানি করা অহংকারকে কুরবানি করা নিজের এর পশু আচরণকে কোরবানি করা সময়কে কোরবানি করা অর্থকে কোরবানি করা আল্লাহ রাস্তায় নিজের জানমাল সব কিছু কোরবানি করা শোনেন আর দশ মিনিট থাকবেন না ওইটা না ভাই বসেন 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 জীবনে অনেক রাত জাগছেন এমনও লোক আছে যাত্রার প্যান্ডেলে ফজরের নামাজ পড়ছে মানে ফজর পর্যন্ত যাত্রা দেখছে কথা কথা ঠিক কিনা এত রাত যদি দুনিয়ার অবৈধ কাজে সময় দেওয়া যায় একটু কোরআন শোনার জন্য আর দুইটা আয়াত আছে আছে না শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ এটা দুই নম্বর আয়াত আর একটা আয়াত শেষ ইনশাল্লাহ কুরবানি হবে কার জন্য আরো জোরে আপনি কত টাকার গরু কুরবানি দেন আল্লাহ ওইটা দেখেন না আল্লাহ দেখেন কি ওয়ালা কি ইয়ানা আলুহু তাকোয়া মিঙ্কু আল্লাহ দেখে বান্দার অন্তরে তাকোয়া তোমার অন্তরে কি যার নিউজ সহি টাকা হালাল নামাজি ওই বান্দার কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আসমানের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে কথাকে বোঝা গেল আর সাতজন ভাগে কুরবানি কেনে চারজন দড়ি ধরে টানে তিনজন পেছন থেকে ঠেলে যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব এমন দুর্বল গাবি কুরবানি দেয় আজানা না না যে গরুর প্রত্যেকটা হাত দেখা যায় কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই কলত করে নিয়ে যায় হুজুর তখন বলতেছে ভাই এরকম অসুস্থ গরু জবাই করে না কয় হুজুর আপনি কি মনে করেন এ গরু সেই সুস্থ আপনি জবাই করেন ভাই সব হাত তো দেখা যায় হাত দেখা যায় মানে এর ভিতরে গোস্ত লাগানো আছে ওরা মনে খুলে আগে করে আছে না কেমন করতে হবে তা জবাই না চমৎকারে গাবি জবাই করতে হবে আকর্ষণীয় হুষ্ট পুষ্ট দেখতে সুন্দর কথা বলেন ঠিক কি না ভালো করে বোঝেন ভালো করে একটু বোঝেন দুই মিনিটে বলে দিয়ে যায় কুরবানির ওয়াজ করা লাগবে না আপনারা সবই বোঝেন আপনারা অনেকেই বোঝেন দেখবেন পাঁচ লাখ টাকার গরু কিনে নিয়ে এসে ওই কালীহাতি বাজারে বান্ধে রাখে আছে না নাই আছে না নাই মানুষজন জিজ্ঞাসা করে ভাই কা কয় তালুকদারে কয় কত কয় পাঁচ লাখ কয় ঠকেন নাই তালুকদার সাহেব জিতছেন কথা কেন তালুকদার কয় আমি ঠকার মানুষ পিছনে যে রান দেখা যায় এক রানে তো চার মন পাঁচ মন বুঝতে হবে কথা কন যে কুরবানির পশু কিনে নিয়ে এসে কোথায় কি পরিমাণে গোস্ত হবে হিসাব নিকাশ করে এর কুরবানি দেওয়ার সাথে কষাই হওয়া ভালো ছিল না এই কুরবানি আল্লাহ দরবারে কবুল হবে ভালো করে বোঝেন আপনি যদি দশ হাজার টাকার একটা ছাগল কুরবানি দেন আপনার নিয়োগ সহি টাকা হালাল নামাজি আপনার কুরবানি আল্লাহ দরবারে কবুল হবে কত লাখ টাকা দিয়ে দিলেন ওইটা আল্লাহ দেখেন আছে না এক হাজি আমাদের এলাকা এক হাজি সাতজনে ভাগে কুরবানি দিচ্ছে আমি হলাম হাজি সাহেব যাদের সাথে ভাগে কুরবানি দিচ্ছেন কেউ সুদ খায় কেউ ঘুষ খায় কেউ বেনামাজি তো আপনি হাজি মানুষ তাদের সাথে কেন একা একটা ছাগল জবাই করেন কই বাড়িতে ছাগলের ব্যস্ত কেউ খায় না এই জন্য জুয়ারু মাদারু তাসারু এদের সাথে ভাগে কুরবানি দেয় আছে না নাই হাজি তখন বলতেছে আমার টাকা তো সই আছে তোর টাকা তোর দাদার টাকা সই থাকলেও কাজ হবে না কারণ যাদের সাথে ভাগে দিলি ওদের নিয়ে সই নাই ওদের টাকা ঠিক নাই কথা কোন কে অনেক মানুষ আবার বলে কুরবানি না দিলে হুজুর ছেলে মেয়ে গোস্ত মানুষের দিক তাকায় থাকবে অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেব কুরবানি হবে অনেকে আবার বলে হুজুর সুদের উপর টাকা নিয়ে হলেও কুরবানি দেব কারণ ওই নতুন মেয়ের বিয়ে দিয়েছে জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মান সম্মান থাকবে না এরকম চিন্তা ভাবনা করে যারা কুরবানি দেয় তাদের কুরবানি কবুল হবে কুরবানি ছেলে মেয়ের জন্য না কুরবানি জামাই বাড়িতে গোস্ত পাঠানোর জন্য না কুরবানি হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য কথা ক্লিয়ার নাকি রাগ করছে আপনার ছেলে মেয়ের জন্য মানে কুরবানি মানে বিকেল বেলা কি গোস্ত জবাই করার পর গরু জবাই করার পরে আসমান থেকে ফেরেস্তা বস্তা নিয়ে আসে বলে এই কালিহাতির মানুষ বস্তাতে গোস্ত তোলেন আমরা আসমানি নিয়ে যা ভুনে করে খাবো কথা কয় তা আপনি তো খাবেন নিয়ম সই করে খান কথা আবার এমনও মুসলমান আছে ফিরিজে এমন লোড করা করে বউকে বলে খবরদার ছয় মাসে বাজার না করা লাগে আছে না নাই আবার এমনও কুরবানি আছে এই পরের কুরবানি পর্যন্ত খা আছে না নাই কয় হুজুরেরা বলছে রেখে খাওয়া যায় গরিব মানুষ গেলে কয় দেয়া শেষ দেয়া শেষ কুরবানি মানে কি ত্যাগ করা সেক্রিফাইস করা করা বিলিয়ে দেওয়া কথা আপনি আপনার কেনার সামর্থ্য আছে কালকেই বাজারে আরো পাঁচ কেজি কিনতে পারবেন পরের দিনে পাঁচ কেজি কিনতে পারবেন আপনার প্রতিবেশী খাইছে কিনা তার আটটা দশটা বাচ্চা কাচ্চা তারা একসন্ধে ভালো খাইছে কিনা একটু খবর নেওয়ার দরকার আছে না নাই আমরা কুরবানি দেবো কাকে খুশি করার জন্য ওই যে হাবিল কাবিল দুই ভাই কুরবানি করেছিল আসমান থেকে আগুনে এসে যার পোড়াইয়া দেবে তার কবুল হবে যারটা পোড়াবে না কবুল হবে না ওই সিস্টেম ওই পদ্ধতি আজও যদি থাকতো আপনার আমার বারোটা বেজে যেত কত হাজির কুরবানি পরে বড়াহুরি খাইতো খালি নিউতে ভেজাল আর টেকায় ভেজাল থাকার কারণ